নো। খাও, খাও, ভাত খাও, ভাত দিয়েছি না, ভাত খাও, আমি খাইয়ে দিব, খাও। মিঠি, ভাত খাবে না? দেখো, খাইয়ে দিলে খাবে, দেখলে তো, ভাত খাইয়ে দিলে খাবে, নাহলে খাবে না। এই হলো আমার মিমির অভিমান, আমার থেকে অভিমান, মানে আমি ভাত খাইয়ে দিলে ও ভাত খাবে। দেখলে তো, এই যে টলু, এই দেখো, আমাদের চারজন মেম্বার, আমাদের ঘরে চারজন মেম্বার, দেখতে পেলে? এক হলো মিমি, এক হলো মিঠি, এক হলো মিষ্টু, এক হলো টলু। আর খাবার সময় রোজ গান করে আর নাচে। হ্যাঁ, কি হয়েছে মিমি? এটা আমার টলু বাবা, এটা আমার টলু বাবা, এটা আমার মিমি। মিমি, এই মিমি, এই মিমি, মিমি ভাত খাবে না? এই মিষ্টু দেখো, মিষ্টু রোজ আদর করে এরকম করে, দেখো দেখো কত ভালোবাসা মিষ্টু। এ হলো মিঠি আর মিষ্টু, দেখো। এ আমার মিমি সোনা, মিমি, মিমি, এই মিমি, এই মিমি, মিমি, মামা সোনা, ভাত খাবে না? ভাত খাবে না? এই মিষ্টু, এই যে মিষ্টু আদর করতে আসছে, দেখো দেখো দেখো। এই মিষ্টু, মিষ্টু, মিমি যেখানে থাকবে মিষ্টু সেখানে থাকবে। এ দেখো দেখো কি করে, দেখো দেখো, দেখলে তো কত ভালোবাসা, দেখলে তো রোজ এরকম করে। মিষ্টু মিমিকে অনেকটা ভালোবাসে। হ্যাঁ, আমরাও মনে হয় কাউকে এতটা ভালোবাসি না, ওদের মাঝখানে যতটা ভালোবাসা, একটা বাচ্চার মতো ভালোবাসে। দেখো কি আদর করছে, দেখো দেখো। প্রথমত ভেবেছিলাম যে মিমিকে হয়তো মিষ্টু মেরে ফেলবে, দেখি যখন ছোটো এনেছিলাম, কিন্তু যে না, দেখি যে এখন মিষ্টু ওর জান, মিষ্টু মিমির জান। হ্যাঁ মিষ্টু, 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 দেখলে তো? মিষ্টু ভাত খাবে না? দেখো দেখো, এই দেখো কী করে এখানে। আর এলো এটা মিঠি, এই যে দেখো কী করে, দেখো। এখানে ওরা করছে, দেখো। এখানে মিঠি খাইয়ে দিচ্ছে টলুকে। এই দেখো, <laughs> দেখলে তো? দেখো দেখো গাইস, দেখো, এ দেখো, এখানে মিঠি করছে আর এখানে মিষ্টু করছে। দেখো, দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো দেখো, দেখলে তো? চলো bye bye, bye bye Mimi, bye bye Mimi, bye bye. <laughs> দেখো দেখো।